আসসালামু আলাইকুম। ঈদুল আজহাকে সামনে রেখে আপনাদের জন্য কিন্তু আমরা সুন্নতি পর্দার বোরকা আর যারা একটু স্টাইলিশ আউটলুকের জন্য বোরকা চান তাদের জন্য কিন্তু মরিয়ম বোরকা ভার্সনগুলো নিয়ে চলে এসেছি। আপনাদের কিন্তু এই ভিডিওতে সম্পূর্ণ ডিটেলসে বোরকাগুলো দেখিয়ে দেবো, সাথে কিন্তু আমাদের কালেকশনে অ্যাড হওয়া যে ঘড়িগুলো আছে সেগুলো দেখিয়ে দেবো। আমাদের কালেকশনেও কিন্তু প্রায় নতুন দশটা ঘড়ি অ্যাড হয়েছে। আপনারা কিন্তু ঘড়িগুলো বোরকাগুলো দেখতে সম্পূর্ণ ভিডিওটি ধৈর্য সহকারে দেখবেন। ভিউয়ার, শুরুতে আপনাদেরকে আমাদের এখানকার প্রিমিয়াম যে মুসলিমা সেট আছে সেটি আপনাদের আমি দেখিয়ে দিই। শুরুতে দেখছেন এটি হচ্ছে মুসলিমা বোরকা সেটের হিজাবটি। হিজাবটি কিন্তু অনেক লং একটা হিজাব হবে, আর এই হিজাবটা কিন্তু আমার কাঁধ থেকে হাঁটুর নিচ পর্যন্ত চলে গেছে। আপনারা যদি পরেন আপনাদের কিন্তু সুন্নতি পর্দা মেনটেনের জন্য খুবই পারফেক্ট একটা হিজাব হবে। হিজাবটি সিঙ্গেল পার্টে রাখা হয়েছে, যার কারণে কিন্তু আপনারা এই গরমের ভিতরেও স্বাচ্ছন্দ্যে বোরকাটি পরে থাকতে পারবেন লং টাইম ধরে। আর এটার কাপড়টা কিন্তু কমফোর্টেবল চেরি কাপড়, যার কারণে কিন্তু এই গরমেও আপনারা আরামের সাথে হিজাবটা পরিধান করে থাকতে পারবেন। আর মুসলিমা বোরকা সেটের যে ইনারটি আছে, ইনারটি কিন্তু অন্য অন্য যে কোনো বোরকার ইনারা থেকে একদম সম্পূর্ণ আলাদা। এটার যে কুচিগুলো আপনারা একটু দেখেন, খুবই ইউনিকভাবে সুন্দরভাবে কিন্তু কুচিগুলো দেওয়া হয়েছে। আর সামনে যে জিপারটা দেওয়া আছে সেগুলো খুব, এটা কিন্তু খুবই প্রিমিয়াম একটা জিপার দেওয়া হয়েছে। এটার ডান সাইডে কিন্তু একটা পকেট দেওয়া হয়েছে, পকেটে কিন্তু আপনার জিপার ইউজ করা হয়েছে যাতে আপনারা কোনো প্রোডাক্ট রাখলে পড়ে না যায়। আর এটার যে স্লিপটা সেটা হচ্ছে স্মোকি ইলাস্টিক হাতা। এই ইলাস্টিকটা কিন্তু সহজে ঢিলা হয়ে যাওয়ার সম্ভাবনা নেই। আর এটা লং আছে কিন্তু চারটা, পঞ্চাশ, বাউন্ন, চুয়ান্ন, ছাপ্পান্ন, ফুল সেট কিন্তু কমফোর্টেবল চেরি কাপড় দিয়ে তৈরি করা হয়েছে। আপনারা এই গরমে কিন্তু খুবই আরামের সাথে বোরকাটা পরিধান করে থাকতে পারবেন। এখন যেটি দেখছেন এটি হচ্ছে মুসলিমা বোরকা সেটের সাথে থাকা ডবল পাটের নোজ নিকাব। এই নোজ নিকাবটিও কিন্তু প্রিমিয়াম চেরি কাপড়ের তৈরি করা হয়েছে, অনেক লং একটা নিকাব দেওয়া হয়েছে। ফুল সেটের অফার প্রাইস কিন্তু মাত্র দু হাজার ছয়শো টাকা। এখন আপনাদের দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে ফরেস্টের অরিজিনাল একটি ঘড়ি। এর ডায়ালটা কিন্তু খুবই অসাধারণ, এটা কিন্তু প্রিমিয়াম একটা আউটলুক দেবে। এটার কালার কিন্তু আপনার গ্যারান্টি সহকারে পাবেন আমাদের এখান থেকে। চালু না করা অবস্থায় কিন্তু ঘড়িগুলো আমাদের এখান থেকে নিয়ে নিতে পারবেন। এটার ডায়ালটা কিন্তু খুবই সুন্দর, পিছনে আপনারা দেখেন। এই ঘড়িটার কিন্তু অফার প্রাইস মাত্র এক হাজার পঞ্চাশ টাকা। আর এই যে সাথেগুলো ঘড়িগুলো দেখছেন আপনারা, এগুলো কিন্তু আমাদের এখানে পেয়ে যাবেন। অসাধারণ, খুবই খুবই সুন্দর ঘড়ি হবে। এগুলোর কিন্তু প্রাইস মাত্র সাতশো নিরানব্বই টাকা করে। ভিউয়ার্স, ঘড়ি অথবা বোরকা যেটাই আপনারা চান না কেন আপনারা কিন্তু ইজিলি আমাদের Imo অথবা Whatsapp এ মেসেজ করে এগুলো পারচেস করতে পারবেন। এখন আপনাদেরকে দেখিয়ে দেবো মরিয়ম বোরকা ভার্সন টু এর যে ডিজাইনগুলো আছে সেগুলো। তিনটি কালারের স্টোনের মরিয়ম বোরকা আছে আমাদের এখানে। আমি সবগুলো বোরকা আপনাদেরকে একটা একটা করে দেখিয়ে দিচ্ছি। শুরুতে আপনাদের দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে মরিয়ম বোরকা ভার্সন টু এর। দেখেন গোল্ডেন স্টোনের যে বোরকাটি আছে সেটি, এটা যে গোল্ডেন স্টোনটা আপনাদের ক্লোজলি একটু দেখিয়ে দিই, খুবই অসাধারণ একটা বোরকা হবে। আপনারা দেখেন এটা যে স্টোনগুলো কিন্তু খুবই নিখুঁতভাবে বসানো আছে, সহজে উঠে যাওয়ার তেমন কোনো সম্ভাবনা নেই। আর এটা স্লিভেও কিন্তু স্টোনগুলো বসানো আছে, খুবই সুন্দর একটা আউটলুকের বোরকা হবে। এখানে কিন্তু খুবই ভালো মানের বাটন ইউজ করা হয়েছে। আর অরিজিনাল চারশো ইঞ্চি ঘরের ভেতরে আপনারা কিন্তু বোরকাটা পেয়ে যাবেন। আপনারা কিন্তু চাইলে কুরিয়ার ম্যানের সামনে বোরকাটা মেপে রিসিভ করতে পারবেন। খুবই কমফোর্টেবল চেরি কাপড় দিয়ে তৈরি করা হয়েছে, আপনারা কিন্তু আরামের সাথে বোরকাটা পরিধান করে থাকতে পারবেন। আর এটা যে ঘেরটা সেটা কিন্তু আবারও বলে দিই, অরিজিনাল চারশো ইঞ্চি ঘেরের ভেতরে পেয়ে যাবেন। আর এটা যে স্লিপটা আছে, স্লিপটা কিন্তু শার্ট স্লিপ, আপনারা কিন্তু চাইলে প্লাজো স্লিপ আমাদের এখান থেকে পারচেস করতে পারবেন। মরিয়ম বোরকার সাথে কিন্তু আপনার নব্বই বাই তিরিশ ইঞ্চি লংয়ের যে ওড়না হিজাব আছে সেগুলো আপনারা পেয়ে যাবেন আমাদের এখান থেকে। এই ওড়না হিজাবের কিন্তু দুই সাইডেই এই যে স্টোনের কাজগুলো সেগুলো কিন্তু খুবই সুন্দরভাবে করা আছে। মরিয়ম বোরকা ভার্সন টু এর ফুল সেটের অফার প্রাইস কিন্তু মাত্র দুই হাজার দুইশো টাকা। সাথে কিন্তু আপনারা অ্যারাবিয়ান টাইপের নিকাবও পেয়ে যাবেন। মরিয়ম বোরকা ফুল সেটের সাথে আপনারা কিন্তু অ্যারাবিয়ান টাইপের এই নিকাবগুলো পেয়ে যাবেন। আবারও বলে দিই, ফুল সেটের অফার প্রাইস কিন্তু মাত্র দুই হাজার দুইশো টাকা। এরপরে আপনাদের আমি যেটি দেখিয়ে দেবো সেটি হচ্ছে, এখন যেটি দেখছেন এটি হচ্ছে মরিয়ম বোরকার হোয়াইট স্টোনের ভিতরে আপনারা দেখেন, হোয়াইট স্টোন বা মাল্টি স্টোন যেটি বলেন না কেন, খুবই অসাধারণ একটা বোরকা হবে। এই যে সামনে স্টোনগুলো বসানো আছে এগুলো কিন্তু উঠে যাবে না, আবারও বলে দিই। আর এখানে কিন্তু যে স্লিভেও কিন্তু এই হোয়াইট স্টোনগুলো ব্যবহার করা হয়েছে। এটার আউটলুকটা কিন্তু খুবই অসাধারণ হয়। এখানে কিন্তু কুচিও ব্যবহার করা হয়েছে। অরিজিনাল চারশো যেখানে ভিতরে পেয়ে যাবেন, খুবই কমফোর্টেবল চেরি কাপড় দিয়ে বোরকাগুলো কিন্তু তৈরি করা হয়েছে। লং আছে কিন্তু চারটা, পঞ্চাশ, বান্ন, চুয়ান্ন, ছাপ্পান্ন। আপনার যেটি পছন্দ হয় সেটি আপনারা কিন্তু স্ক্রিনশট নিয়ে আমাদের Imo অথবা Whatsapp এ মেসেজ করে পারচেস করতে পারবেন। এখন যেটি দেখছেন এটি হচ্ছে ব্ল্যাক স্টোনের ভিতরে। আপনারা মরিয়ম বোরকা যারা ব্ল্যাক স্টোন ব্ল্যাক পছন্দ করেন তারা কিন্তু এটা পারচেস করতে পারেন। এটা কিন্তু দিনের আলোতে তারা খুবই অসাধারণ দেখা যায়। এটার আউটলুকটা কিন্তু খুবই অসাধারণ হবে। এই সবগুলোর সাথে কিন্তু আপনারা নব্বই বাই তিরিশ ইঞ্চি লংয়ের ওড়না হিজাব পেয়ে যাবেন, সাথে কিন্তু অ্যারাবিয়ান টাইপের নিকাবও পেয়ে যাবেন। সাথে এই অ্যারাবিয়ান টাইপের নিকাবগুলো কিন্তু সব বোরকাগুলোর সাথে পেয়ে যাবেন। সাথে কিন্তু নব্বই বাই তিরিশ ইঞ্চি লংয়ের যে ওড়না হিজাব আছে সেগুলো আপনারা পেয়ে যাবেন। ফুল সেটের অফার প্রাইস যে কোনো কালারই নেন না কেন আপনারা কিন্তু মাত্র দু হাজার দুইশো টাকাতে পারচেস করতে পারবেন। আর ডেলিভারি চার্জ কিন্তু ঢাকা সিটিতে আশি টাকা, ঢাকা সিটির বাইরে একশো পঞ্চাশ টাকা। তো ভিউয়ার্স, এই ছিল আমাদের এখানকার প্রিমিয়াম ঘড়ি আর বোরকার কালেকশন। আপনারা কিন্তু নতুন নতুন ডিজাইনের ঘড়ি অথবা বোরকার দেখতে অবশ্যই আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন, পেজটি ফলো করে রাখবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।